সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি প্রথম আলো নিউজ পেপার থেকে একটি নিউজ আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথম আলো যে নিউজটি ছেপেছে, এই নিউজের মধ্যে একটি ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের বুইড়া খাটাস ডাকাইত ইবলিস খবিস, আর এই হচ্ছে একজন হিজাবওয়ালি নারী। আপনারা মনে করবেন না বুইড়া খাটাস ইউনূস, ৮৫ বছরের বুইড়া বয়সে সে একটি যুবতী নারীকে তিন নাম্বার বিয়ে করেছে, ঠিক আছে, এইরকম মনে করেন না। এ হচ্ছে নুরুল হকের স্ত্রী মারিয়া আক্তার। সে যমুনায় প্রধান উপদেষ্টার সাথে মুলাকাত করতে গিয়েছিল। প্রধান উপদেষ্টা তাকে আশ্বাস দিয়েছেন নুরুল হক নূরকে বিদেশে পাঠানো হবে উন্নত চিকিৎসার জন্য। এই বিষয়টি দেখে আমার কাছে, এই বিষয়টি অনুধাবন করে আমার কাছে মনে হচ্ছে যে ইউনূস এক্ষেত্রে সর্প হয়ে দংশন করে উঝা হয়ে ঝাড়ে। ইউনূসের নির্দেশ মোতাবেক কি সেনাবাহিনীর সদস্যরা নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য অথবা নির্বাচনকে পিছানোর জন্য, ঠিক আছে, এইরকম আমার কাছে মনে হয়েছে। এখন নুরুল হক নূরের স্ত্রী তার কাছে গিয়ে আবদার করেছে, আব্বাজান যা করার করেছেন তো, এইবার আমার ছেলেকে, সরি আমার স্বামীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠান, না হলে ও মারা যাবে। ভালো কথা, উন্নত চিকিৎসার জন্য তো বিদেশ পাঠাতেই হবে, এটা তো ইউনূসের ডিসিশন। কারণ এই নুরুল হক নূরদের কারণেই তো ইউনূস ক্ষমতায় এসেছেন। কৃতজ্ঞতার নিদর্শন স্বরূপ সর্প হয়ে দংশন করে উজা হয়ে তাকে আবার তো ঝাড়তেই হবে, ঝেড়ে ঝুড়ে তাকে তো আবার ঝাড়ফুঁক দিয়ে বাঁচিয়ে তুলতে হবে, তাকে তো আবার মাঠে নামাতে হবে, আবার পিটাতে হবে। এই কাজটি তো ইউনূসের করতেই হবে। আচ্ছা, গেল এইটা, এগুলো এসব আমি মজা করে বললাম। এখন ইউনূস যে নুরুল হক নূরকে পিটিয়েছে, আমি বললাম কেন আমি সরাসরি কেন বললাম সে পিটিয়েছে, কারণ সে হচ্ছে হুকুমদাতা। এর বড় প্রমাণ হচ্ছে যখন সেনাপ্রধান তার সাথে সাক্ষাৎ করলেন, তখন ইউনূস দেশের অরাজকতা দূর করার জন্য বা সন্ত্রাস দমনের জন্য তার প্রতি সেনাবাহিনীর সাফল্যের কথা উল্লেখ করে কৃতজ্ঞতা জানালেন। কারণটা কি? কৃতজ্ঞতা জানানোর কারণ হচ্ছে সেনাবাহিনীর সদস্যরা নুরুল হক নুরুকে পিটিয়েছে তার হুকুম মোতাবেক। এটাই হচ্ছে বড় সফলতা। দেশে অরাজকতা হচ্ছে, ছিনতাই হচ্ছে, খুন খারাপি, রাহাজানি, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে জেলে ভরা হচ্ছে বিনা দোষে। হ্যাঁ, এইগুলো ইউনূসের কাছে সন্ত্রাস না, ঠিক আছে? আর এইসব দমন করার জন্য সেনাবাহিনী কোনো ভূমিকাই পালন করতেছে না। তাহলে সেনাবাহিনীর সাফল্য ইউনূস কোথায় খুঁজে পেল? ওই নুরুল হক নুরুকে পিটানোর ক্ষেত্রে সেনাবাহিনীর সাফল্য বা সফলতা ইউনূস খুঁজে পেয়েছে, যার কারণে ইউনূস তাকে ধন্যবাদ দিয়েছে। ঠিক আছে, আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি, সেটি হলো যে সেনাবাহিনীর নুরুল হক নূরকে বিদেশ পাঠানো হবে কেন? নুরুল হক নূরের মতো শত শত হাজার হাজার মানুষকে পিটিয়ে তাদের হাড় গুড় ভেঙে দেওয়া হয়েছে, আর এর মধ্যে নিরীহ আওয়ামী লীগের নেতা কর্মীরা তো রয়েছে, তার সাথে রয়েছে সাধারণ মানুষ। কই তাদেরকে তো চিকিৎসার জন্য ইউনূস কোনো ব্যবস্থা নিচ্ছে না। ইভেন আমরা যে খবরটা জানি সেটি হলো যে 5ই আগস্ট থেকে শুরু করে অদ্যাবধি যে সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের হাত পা ভেঙে দেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে, তাদেরকে হাসপাতাল চিকিৎসা দিতে নারাজ হচ্ছে। কারণ চিকিৎসা দিতে নারাজ হচ্ছে কারণ হলো তারা ভয় পাচ্ছে এই কারণে যে তাদের চিকিৎসা যদি দেওয়ার কারণে তাদের জব চলে যায়, অথবা তাদের উপর হামলা করে উল্টা তাদের হাড়গুড় ভেঙে দেওয়া হয়, অথবা তাদেরকে জেলের ভিতর ঢুকানো হয়। এইসব ভয়ের কারণে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বা সাধারণ সমর্থকদেরকে চিকিৎসা পর্যন্ত হাসপাতাল দিতে নারাজ হচ্ছে, হাসপাতাল চিকিৎসা দিতে নারাজ, রাজি হচ্ছে না। তো ইউনূস আগে দেশের এই সমস্ত মানুষদের চিকিৎসার ব্যবস্থা করো, তারপর নুরুল হক নূরকে বিদেশ পাঠাবে। তুমি না নোবেল লরিয়েট, হ্যাঁ, শান্তিতে নোবেল পুরস্কার পাইছো, তোমার তো জাস্টিস থাকার কথা, ন্যায় বিচার থাকার কথা আছে।
আচ্ছা, গেল এইটা, আমি বললাম এইটা, এর ভিতর কোনো ন্যায় বিচার নাই, ঠিক আছে। এই এনসিপির কোনো নেতাকর্মী বা জামাত শিবিরের কোনো সদস্য জঙ্গি বা হিজবুত তাহরিরের কোনো জঙ্গিকে যদি জনগণ বেধড়ক পিটিয়ে সাইজ করে দেয়, তাহলে তাদের চিকিৎসার ব্যবস্থা আছে। কিন্তু ইউনূসের পেটুয়া বাহিনী জঙ্গিরা যদি আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা স্বাধীনতার সপক্ষের কোনো মানুষ কিংবা কোনো মুক্তিযোদ্ধাকে বেধড়ক পিটিয়ে পিটিয়ে আতুর ল্যাংড়া বানিয়ে দেয়, তাদের কোনো চিকিৎসার ব্যবস্থা দেশেই তো নাই। দেশের হাসপাতালগুলোতে তাদের চিকিৎসা দিতে অস্বীকার করা হয়, আর বিদেশ পাঠানো তো দূরে থাক। এই হচ্ছে বাংলাদেশে ইনসাফের পলিটিক্স, ইউনূসের ইনসাফের রাজনীতি বাংলাদেশে, ঠিক আছে। এ আবার নোবেল পুরস্কার পাইছে শান্তিতে। আমি আইন উপদেষ্টা আসিফ নজরুলের, ডক্টর আসিফ নজরুলের একটি পোস্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। 12 জুন 2020 সালে সে এই পোস্টটি দিয়েছিল। আফসোস করে সে পোস্টে লিখেছে, যদি ক্ষমতা থাকতো আইন করতাম, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশ যেতে পারবেন না। ক্ষমতা, চাকরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না। ক্ষমতা, চাকরি, ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে। রাতে রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহন থামিয়ে রাখতে পারবেন না। বিদেশ গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবেন না। এ বিষয়ে সংসদকে জানাতে হবে। সংসদ তো নাই বাংলাদেশে। আচ্ছা, জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন জনক বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে। আচ্ছা, তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষিদ্ধ হবে। আচ্ছা, তাদের ও তাদের পরিবারের দেশ বিদেশের সকল সম্পত্তি ও আয়ের ব্যবস্থা বিবরণ জনগণকে দিতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে। অন্যান্য ক্ষেত্রেও আরও কিছু কিছু কাজ করতাম। এটা হচ্ছে আসিফ নমরুদের ফেসবুকের পোস্ট, 2020 সালে সে দিয়েছে। তো এখন কি সে তার কথা রেখেছে? সে তো বলেছে, তার পোস্টে লিখেছে প্রধানমন্ত্রী এবং মন্ত্রীগণ চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবেন না। তো নুরুল হক নূর কোন প্রধানমন্ত্রী বা কোন মন্ত্রী বলুন তো দেখি? সে তো সরকারেই নাই, তাহলে তাকে বিদেশ কেন পাঠানো হচ্ছে?
এরপরে সে তো আরো অনেক কিছু লিখেছে যে সরকারি কর্মকর্তাদেরকে মাননীয় বলা যাবে না, স্যার বলা যাবে না, অথচ তাকেই এখন মাননীয় আইন উপদেষ্টা বলা হচ্ছে, মাননীয় উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূসকে বলা হচ্ছে। কই আইন করে কি নিষিদ্ধ করেছে? এরা হচ্ছে হিপোক্রেট, এরা হচ্ছে মুনাফেক, বুঝতে পারছেন? এই মুনাফেকদের হাতে দেশ চলে গিয়েছে। হ্যাঁ, এদের হাত থেকে দেশকে বাঁচাতে হবে। মুখ দিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলা যায়, কিন্তু কাজে রূপান্তরিত, মুখের কথা কাজে রূপান্তর করা অনেক কঠিন কাজ হয়ে পড়ে, স্পেশালি এদের দ্বারা তো সম্ভব না। তো আমি একটা কথা বলে থাকি, প্রায় বলে থাকি, you have to transfer your word into work, action. ঠিক আছে, এটাই হচ্ছে আসল কথা। তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.